ঈশ্বর ধারণা বড় সহজ নয়। কেউ বলেন ঈশ্বর এক, কেউ বলেন ঈশ্বর একের বেশি, কেউ বলেন আমার জন শ্রেষ্ঠ, বাকিরা সব ফালতু, আবার কেউ বলেন না না আমি ঈশ্বর, সব ঘেঁটে ঘন্ট যাকে বলে। এখন ব্যাপার হচ্ছে, এই ঈশ্বর ধারণা তো আর ঈশ্বর নিজে তৈরি করেননি। তাই আমরা যারা সাধারণ, তাদের কাছে ঈশ্বর বোঝা প্রায় হিমশিম একটা বিষয়। এখন দেখুন, সমস্ত ইব্রাহিমিক রিলিজিয়ানের একটা সুবিধে রয়েছে, এদের পথ একটাই, ঈশ্বর ভক্তির পথ। আর ভক্ত ভগবানের জন্য কি না করতে পারে, প্রাণ দিতেও পারে, প্রাণ নিতেও পারে। তার ভগবান এই প্রাণ নেওয়া দেওয়া এসব চান কিনা সেটা অপ্রাসঙ্গিক। আবার সেই কালিদাস রায়ের অমোঘ কবিতার পংক্তি, মানুষই দেবতা গড়ে তাহারই কৃপার পরে, করে দেব মহিমা নির্ভর। কোনো মানুষ হয়তো হবেন এমনভাবেই গড়েছেন। তবে শুধু ইব্রাহিমিককে দায়ী করে লাভ কি? ধর্মযুদ্ধ কুরুক্ষেত্রেও তো কত মরেছিল, এখনো চোরাগোপ্তা কত ধর্মযুদ্ধ চলছে। তবে কিছু রাগঢাক আছে, অস্বীকার করি না। ওদিকে আবার ঈশ্বরের নির্দেশে বোমা হয়ে ফেটে মরলেই অক্ষয় স্বর্গলাভ। ঈশ্বর যেই হন তিনি তো ক্ষমার প্রতিভূ, তিনি এমন নির্দেশ কি দিতে পারেন? না হয়তো। তাহলে আর কি, রাজনীতি, ধান্দাবাজি, ক্ষমতা দখল। আজ থেকে মাত্র কয়েক হাজার বছর আগেও ঈশ্বর ছিলেন রাজা, মানে একদম ডাইরেক্ট ঈশ্বর নন, ওই ঈশ্বরের বরপুত্র। খেয়াল করবেন, কেউ সূর্যের ছেলে, কেউ বরুণের, কেউ পবনের। কারণটা কি? আসলে মানুষ তখন এদের পেছনের বিজ্ঞানটা বোঝেননি। কখনো চাঁদি ফাটা গরম, কখনো ঝড় উঠে সব এলোমেলো হয়ে যাচ্ছে, বৃষ্টিতে খোলা আকাশের নিচে থাকা দায়। এই প্রাচীন মনস্তত্ত্ব আমাদের ডিএনএর মধ্যে যুগ যুগ ধরে প্রবাহিত হচ্ছে। তাই আজও আমরা ঈশ্বরকে ভয় পাই। আমরা গড লাভিং হতে পারিনি, হয়েছি গড ফিয়ারিং। আচ্ছা, ধরি ঈশ্বর কোথাও আছেন আর সব দেখছেন, আমাদের সৃষ্টি স্থিতি বিনাশও তারই হাতে। সে অর্থে এই গোটা জীবকুল তারই সন্তান। শুনেছি ফ্রান্স কাফকার বাবা ভয়ানক রাগী প্রকৃতির মানুষ ছিলেন। এই আমাদের এই ঈশ্বরও কি ঠিক তেমনই? এ ব্যাপারে অবশ্য সকলে সমান ধারা, এ ধর্ম ও ধর্ম কোনো ফারাক নেই। পান থেকে চুন খসলেই বাবা ধরবেন রুদ্রমূর্তি। মাঝে মাঝে ভাবি, এই যে সরস্বতী পুজো আসছে, ভাবুন সারা জগৎ সংসারে শিক্ষার দায়িত্ব যার কাঁধে, তিনি খুঁজে বেড়াচ্ছেন তার পুজোর আগে কে কে কুল খেয়ে ফেলেছে। না না, এতখানি ছোট করবেন না। কুলের হয়তো কিছু অসুবিধে ছিল, তাই হয়তো কোনো একজন কুলপুরোহিত বলেছেন কুলে মানা, তাই হয়তো। আসলে কি জানেন, ঈশ্বর যদি জীবশ্রেষ্ঠ মানুষ বানিয়েও থাকেন, ধরেই নিলাম বানিয়েছেন, আমরা এই কুল খাওয়া যাবে না, জল না খেয়ে থাকি। আচ্ছা, কোনো মা কি তার সন্তানকে অভুক্ত নির্জলা দেখতে চাইবেন? আপনি চান? কিন্তু এই ঈশ্বর চান। ভেজা গায়ে দণ্ডি কেটে, খালি পায়ে কিলোমিটারের পর কিলোমিটার হেঁটে, এসব নাকি উনি সেই ত্রিকালদর্শী ঈশ্বর চান। হবে হয়তো, তবে আমার ব্যক্তিগত ধারণা তিনি ঠিক ততটা রাগী নন, হয়তো খুব নরম ক্ষমাশীল প্রকৃতির। তাহলে প্রশ্ন হচ্ছে, ওর ভাবমূর্তি এত কঠিন করে বানানো হলো কেন? সেই নিয়েই আলোচনা এবার। রাজা হলেন ঈশ্বরের বর, তিনি থাকেন রাজধানী। ল অ্যান্ড অর্ডার রাজ্যের বিষয়, তবে কি বেশিরভাগ সৈন্যই পোস্টিং রাখতে হয় রাজধানীতে বা তার আশেপাশে। ঘন ঘন আক্রমণ ইত্যাদির ভয় রয়েছে, তাই প্রত্যন্ত প্রদেশের আইন শৃঙ্খলা বজায় রাখা এক আতান্ত। প্রত্যেক রাজার দেখবেন একজন কুলগুরু রয়েছেন, তিনি একটা ফন্দি আঁটলেন। ফন্দিটা কি বলছি।